আমাদের সুস্পষ্ট করে বলার সময় এসেছে যারা মুক্তিযুদ্ধের এই ইতিহাসকে অস্বীকার করতে চায় যারা বাউত্তরের সংবিধানকে বলে আওয়ামী লীগের ম্যানিফেস্টো যারা একাত্তরকে অস্বীকার করতে চায় এখন খুব সুস্পষ্টভাবে ভাবে বলার সময় এসেছে তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না মুক্তিযুদ্ধ যারা চায় না তাকে মা কে চায় না মা হইল বাংলার মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পেট চিনি বাংলাদেশ রক্তাক্ত বাংলাদেশ বেরিয়েছে কাজে যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না তারা বাংলাদেশকে বিশ্বাস করে না এবং বাংলাদেশকে যারা বিশ্বাস করে না তারা কিছুতেই বাংলাদেশের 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 উপদেষ্টা পারে পারে না না তাদেরকে তারা অন্য কোন দেশের এজেন্ট আমি খুব ক্লিয়ারলি বললাম তারা অন্য কোন দেশের এজেন্ট এবং যারা মুক্তিযুদ্ধের এত বড় ত্যাগকে বাঙালি জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অর্জনকে যারা সমর্থন করে না তাদের পূর্বপুরুষের রক্তে কালী মাস তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধে হেরে গেছে বলেই সেই পূর্বপুরুষের রক্তের বা হেরে যাওয়ার প্রতিশোধ দেওয়ার জন্য প্রতিহিংসা পরায়ণ হয়ে তারা এ কথা বলছে কারা বলছে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমরা এখনো ধৈর্য ধরতে চাই আমি গত পরশু দিনের আগের দিন পরশু দিন নয় তারিখে জাতীয়তাবাদী দলের মুক্তিযোদ্ধারা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ঢাকার প্রেস ক্লাবে বিশাল একটা মুক্তিযোদ্ধার সমাবেশ করেছে এবং সেখান থেকে মেজর হাফিজ উদ্দিন সহ জয়ন আল আবদিন সহ আমি সহ আমরা সবাই সাবেক এমপি এবং বিরোধী দলের নেতা হারুন রশিদ সহ আমরা সবাই এক যুগে বলেছি মুক্তিযুদ্ধ যারা বিশ্বাস করে না তারা একাত্তরের রাজাকারের বংশধর এরা আল বদরের বংশধর এদের এই দেশে শাসন করার বা রাজনীতি করার কোনো ধরনের অধিকার নাই আমরা এই কথা খুব সুস্পষ্ট বলতে চাই আর বাউত বলেন এখন ধরেন যেই আপনি আপনি আপনার দশ মিনিটের ইতিহাসে সব জায়গায় পরতে পরতে এই দেশের ছাত্ররা যে এই আন্দোলন নেতৃত্ব দিয়েছে তারাই ছিল মূল শক্তি আমার অধিকার বাস্তবায়নে আমার স্বাধীনতা অর্জনে কিন্তু আজকে যে ছাত্রদেরকে আমরা নেতৃত্বে দেখছি যে ছাত্ররা বলছে বাহাত্তরের সংবিধান মানি না একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস মুক্তিযুদ্ধের বয়ান এটি আওয়ামী লীগের বয়ান এটি তারা মানে না এই ছাত্ররা তাহলে কারা এই ছাত্ররা কি আপনাদের সেই উত্তরাধিকার যারা আপনারা একদিন স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিলেন প্রাণ বিসর্জন দিয়েছিলেন এখন এরাও তো বলছে যে তারাও দেশের জন্য স্বাধীনতা এনেছে চব্বিশে তারা নতুন স্বাধীনতা এনেছে ছাত্ররা কার আপনি কি এই ছাত্রদেরকে বলবেন যে তারা ওই রাজাকারের বংশধর আমি আপনাকে খুব পরিষ্কার ভাবে বলি একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে যারা এই মুক্তিযুদ্ধের তুলনা করে আমি ওই দিন আমার বক্তৃতা বলেছি বিড়ালকে দেখতে কিন্তু বাঘের মতোই দেখা যায় বলা হয় বাঘের মাসি নাকি বিড়াল একাত্তরের মুক্তিযুদ্ধ হলো বাঘ আর চব্বিশের যে যুদ্ধ যেটাকে গণভুত্তান বলা হয় এটাকে যদি তারা মুক্তিযুদ্ধ বলতে চায় আমি বলবো এটা হলো বাঘ আর বিড়াল এক জিনিস না এক দুই নম্বর হলো এরা কারা যারা বলে যে চব্বিশ তারিখে তারা মুক্তিযুদ্ধ করেছে এবং সেই মুক্তিযুদ্ধের ব্যানগার্ড ছিল ছাত্র আমি বলবো আমি যদি জানতাম ছাত্র শিবির ওই পাঁচই আগস্টের সংগ্রামের ব্যানগার্ড আমি যাইতাম কিনা এক হাজার বার চিন্তা করতাম যদিও শেখ হাসিনার শাসন সম্পর্কে আমার সাংঘাতিক ধরনের সাংঘাতিক ধরনের তার শাসনকে উৎখাত করার জন্য আমার সাংঘাতিক প্রচেষ্টা ছিল তারপরে শিবির যে আন্দোলনের ব্যানগার্ড এটাই যদি সত্য হয় তাইলে সেই আন্দোলনে আমি ছিলাম না বাবা আমি নাই বা যদি গিয়েও থাকি সেটা আমার ভুল হয়েছে বলে আমি মনে করব সে আন্দোলনের না যারা বলতেছে তারাও না সেই আন্দোলনের ভ্যানগার্ড ছিল বাংলাদেশের জনগণ হাজার হাজার লাখ লাখ মানুষ যারা এসেছে তারা এরা এরা না তারা এসেছে একটা একটা আমি কি বলবো প্রতীকে একটা নেতৃত্বের মধ্যে দিয়ে বলা হয়েছে ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে কেউ দেখতে চায় নাই কোন ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে শুধু জানছে ছাত্ররাকে মানুষ এসেছে ওই যে পনেরো বছরের মানুষের যে মানুষের যে সাংঘাতিক ধরনের রাগ ঘৃণা কারণ তিনটা ইলেকশন চোদ্দ সন আঠারো সন এবং চব্বিশ সন চোদ্দ সনে শেখ হাসিনা বিনা ভোটে ক্ষমতায় গেল একশন তিপ্পান্নটা সিট উনি নিজে নিয়ে নিলেন বিনা ভোটে তারপরে আঠারোশো নে দিনের ভোট রাতে করলেন মানুষে বলে এটা নিশি নিষিরাত্মের ভোট হলো তারপরে চব্বিশ জনে আমি আর দামির ভোট হলো এটাতে মানুষ এত বেশি এত বেশি রাগান্বিত ছিল এত বেশি শপথে আনছিল যে আজরাইল আসলেও শেখ হাসিনাকে আমরা তাড়ায় দিব সেই জায়গাটাতে গিয়া মানুষ এখন হচট খেয়েছে কি না তাদের বিশ্বাসের এখন অবমাননা হয়েছে কি না তাদের বিশ্বাসকে নিয়ে কেউ খেলা করছে কিনা তারা যদি মনে করে ইসলামী ছাত্র শিবির এবং তারা ছিল নেতা তাইলে বাপের বেটা তারা এখন একটা মিটিং ডাকুক দেখি কত লোক হয় খারা যায় যে আমরা ইসলামিক ছাত্র শিবিরের নেতৃত্বে আন্দোলন করছি আসেন আপনারা আমাদের সাথে দেখি কত লোক যায় কাজে আমি মনে করি এখন তারা মানুষকে ধোকা দিচ্ছে তারা আগে যে কথা বলে মানুষকে সাথে নিছিল। আর এখন যে কথা বলছে দুইটার মধ্যে যোজন যোজন ফারাক এবং দিনে যে কথা তারা বলছিল রাতে তারা সেটা অস্বীকার করছে এবং তাদেরকে বলা হয় মুনাফে ওই দিন আমি একটা বিয়ের অনুষ্ঠানে গেছিলাম একজন মৌলানা সাহেব আমাকে জিজ্ঞাসা করছে তার বাড়ি সিলেট ও বা ফজলুমিয়া আপনারা যে কইলেন পাঁচই আগস্ট বিপ্লব করছো পাঁচই আগস্টে তো আপনারা এই কথা কইসেন না দিনে রাইতে তো আপনারা এক কথা বলেন না বলেন নাই তো আপনারা তো মুনাফে অন্ধকারের দিকে যাচ্ছে এই দেশে কোন সরকার আছে কি নাই এই দেশে ভবিষ্যৎ কি এটা কিন্তু মানুষ বুঝতে পারতেছে না মানুষ খুব একটা অনিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে আছে কিন্তু একটা জিনিসের মধ্যে মানুষ সিদ্ধান্তের সাংঘাতিক ভাবে তাদের শপথ গ্রহণ করেছে যে মুক্তিযুদ্ধের বাইরের যে বাংলাদেশ সেই বাংলাদেশ আমরা মানি না যারা এই বাংলাদেশ পাইতে চায় তাদেরকে আমরা মানি না এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি বলেই বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত গ্রহণ করেছে বলেই মনে হয় আজকে আপনি যে কথাটা আমাকে জিজ্ঞাসা করতেছেন আমার বয়স অনেক বয়স হয়েছে আমার কান্নাও আসে কত যুদ্ধ করব আমি সাত বছর যাবত রাজনীতি করি আরো কি আমার জীবনের শেষ দিন পর্যন্ত এই সব এই সব মিথ্যাবাদী যচ্ছ এবং মুনাফেকদের ইতিহাসে কোথাও দেখিনি একটা আন্দোলনকে এখন বলতেছে সংবিধান শেখ মুজিবকে আমরা এখানে ছবি পুড়িয়ে ফেলাই দেবো তাকে আমরা কি আমরা তাকে বাতিল করে দিব মুক্তিযুদ্ধ কিছু না এই কথাগুলো যদি পাঁচই আগস্টের আগে তাদের কোনো কর্মসূচি দিত দেখতাম কত মানুষ তাদের আন্দোলনে যায় এখন তারা এই কথাগুলো বলছে হাতে ক্ষমতা কিন্তু মানুষের ক্ষমতা চিরস্থায়ী হয় না এবং অন্যায় ক্ষমতা মানুষের ধ্বংস হতে বাধ্য তারা তারা ধ্বংস হবে যারা এইসব মিথ্যা কথা বলছে এটা হলো আমার কথা এর মধ্যে আমরা আরেকটা জিনিস দেখছি দেখুন বঙ্গবন্ধুর সঙ্গে এই ঘটনা ইতিহাসে আরো অনেকবারই ঘটেছে যে বঙ্গবন্ধুর সঙ্গে অন্য নেতাদেরকে তুলনা করা হয় ধরেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে বেশি গুরুত্বপূর্ণ প্রেসিডেন্ট জিয়াউ রহমান নাকি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বেশি গুরুত্বপূর্ণ নাকি মাওলানা ভাসানী নাকি শহীদ সরওয়ারdee নাকি শেখ ফজলুল হক এই ভাবে যে একজনের কা আরেকজনের বিউতে দাঁড় করানো কাউকে ছোট করা কাউকে বড় করা কিংবা কাউকে সমান করা ইতিহাসে তো সবার অবস্থান সমান নয় এই যে বঙ্গবন্ধুকে খাটো করা বঙ্গবন্ধুকে না মানা তাকে অসম্মান করা এইটাকে কেমন করে দেখেন দেখেন আমি কত আমি একটা দল করি ওই দলে থেকে বঙ্গবন্ধুর ব্যাপারে আমি সব কথা শুধু একটা কথা আপনাকে বলি ইতিহাসকে আপনি দায়িত্ব দেন ইতিহাসে কার কি গুরুত্ব কার কি নেতৃত্ব কার কি ঐতিহাসিক অবদান এবং আমার মনে হয় আমি সবসময় এই কথাটা বলে আসছি এবং এখনো বলছি যে মুক্তিযুদ্ধের যে ফাইনাল খেলা মুক্তিযুদ্ধের যে ফাইনাল খেলা ফাইনাল খেলার ক্যাপ্টেনের নাম হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুরন আবার এই খেলায় বঙ্গবন্ধু নিজে অনুপস্থিত ছিলেন ফাইনাল খেলা সেখানে একজন অচেনা প্লেয়ার তার নাম জিয়া পরে বলছে মেজর জিয়া আই ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ প্রথমে নিজের নামে তারপরে বঙ্গবন্ধুর নামে অন বিহাফ অফ আওয়ার গ্রেট ন্যাশনাল লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কাজে সে একটা সেঞ্চুরিও মারছে এখানে বঙ্গবন্ধুর অনুপস্থিত তাজউদ্দিনের ভূমিকাও কম না কিন্তু আপনি যদি বলতে চান ক্যাপ্টেন কে নিশ্চিত ভাবে বাংলার ইতিহাস একদিন একদিন না সবসময় বলবে মুক্তিযুদ্ধের বা স্বাধীনতা সংগ্রামের খেলার ক্যাপ্টেনের নাম হলো শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু অন্যদেরও অবদান আছে তারাও খেলছে কিন্তু ক্যাপ্টেনের নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রতি মুহূর্তে সমাধান সমস্যার সমাধান খুব দ্রুত হয় না একটা জিনিস এক জায়গাতে চলে গেছে এটার বিরুদ্ধে আস্তে আস্তে মানুষ আবার রেডি হইতেছে যারা এই ধরনের মিথ্যা কথা বলতেছে অপবাদ দিতেছে এবং দেশটাকে যারা মনে করতাছে যে এটা একটা ওহার রাজত্ব এটা একটা ফেলুলেন যারা মনে করতাছে তারা খুব ভুল করতাছে এসব ছেলেপেলেরা এদের কোনো পূর্ব ইতিহাস নাই বর্তমানে ইতিহাস নাই এরা এই দেশটাকে আল্লাহ জানে এরা কোত্থেকে আসছে কি আনছে এখন তো মনে হয় সাহেবকে আমি বলছিলাম একশো বছরের মধ্যে এই ধরনের বাঙালি সন্তান জন্মগ্রহণ করে নাই কিন্তু এখন তো আমার মনে হয় যে উনি যেভাবে বক্তৃতা করিয়া ওদেরকে একটা মানে হিমালয়ের সিঙ্গে তুলে দিছে ছাত্ররা এই সব ছাত্ররা এই সব এরাই সব ছাত্ররা বলে না ওই ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্ররা এই সব এরা তো মনে করতেছে এরাই দেশের মালিক মুক্তার হয়ে গেছে এখন সারা দেশব্যাপী এখন সবচেয়ে বড় যন্ত্রণার নাম হলো সমন্বয়ক সবচেয়ে বড় যন্ত্রণা গ্রামে গ্রামে সমন্বয়ক পৌঁছে গেছে থানায় থানায় জেলায় জেলায় এবং এদের কাজ হইল চান্দাবাজি করে বেড়ানো আমি যা শুনি চতুর্দিক থেকে এখন আর কান ধরার মন দিয়ে শোনার আর সময় নাই অবস্থাটা হয়ে গেছে এরা দেশটাকে এমন একটা জায়গাতে নিয়ে যাচ্ছে আমার মনে হয় এক সময় মানুষের রুখে দাঁড়াবে এবং সেই সময়টা খুব বেশি দূরে নয় এরা যা করছে এরা নিজেদের সুখ বুক বৃত্ত বৈভব বিলাস বাড়ানোর জন্য এরা যা করছে এইগুলা এখন আমার মুখে বলা বড় বিপদ এই কারণে বিপদ যে তারা আমার সন্তান তুল্য

কথায় কখনো কখনো প্রকাশ্য স্বীকার করছে যে তারা জামাত শিবিরের লোক আপনার কি মনে হয় তাদের পেছনেও আরো কেউ বড় কেউ আছে এবং তারা তারা হ্যাঁ আমি আমার মনে হয় না শুধু আমি এখন বিশ্বাস করা শুরু করছি তাদের পিছনে স্বাধীনতা বিরোধী শক্তির কালো হাত আছে এবং তারাই তাদেরকে সাহস দিয়া এই জায়গাতে নিয়ে যাচ্ছে যেটা এই দেশের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার হয়ে যাবে সবচেয়ে দুর্ভাগ্যের এবং দেশটা এমন একটা জায়গাতে যাবে আমি আর এখন এটা চিন্তা করতে পারতেছি না তারা যদি এই এই পথে চলতে চায় মুক্তিযুদ্ধের বিরোধী পথে একাত্তরে পাকিস্তানি হানাদার আলবদর রাজাকারদের পথে যদি তারা চলতে চায় তাহলে এই দেশে কিন্তু এমন ঘটনা ঘটবে যেটা আমি আর বলতে চাই না এবং আমি তাদেরকে অনুরোধ করব তোমরা বাবারা তোমরা এই পথ থেকে ফিরে আসো এবং ইনু সাহেবকে আমি অনুরোধ করব আপনি অনেক বড় মাপের মানুষ আপনাকে আমরা বড় বিশ্বাস করি এবং করছিলাম বড় বিশ্বাস আপনি দেশকে আর গৃহযুদ্ধের দিকে নিয়ে যায়েন না আপনারা যে পথে চলতেছেন সেই পথটা কিন্তু বাংলাদেশের ধ্বংসের পথ এই পথে কিন্তু গত চুয়ান্ন বছর যাবত স্বাধীনতা বিরোধীরা চলছে তারা কোনো নিজেদেরকে তারা প্রতিষ্ঠিত করতে পারে নাই এখন আপনাদের ছত্রছায়া পাঁচই আগস্টের আন্দোলনের একটা কথা বলে একটা করে আপনাদের এখন বিরোধী শক্তি বাহানা বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপরে প্রতিশোধ নিতে যাচ্ছে সেই প্রতিশোধের স্পৃহার পর আমি মনে করি অনু সাহেব আপনি তাদেরকে বিরত করতে পারেন এবং বিরত না করলে পরে সমস্ত দায়ী আপনি হবেন কিনা নিজে চিন্তা করে দেখবেন